আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতের তেল কোম্পানিতে একটি দুর্ঘটনা ঘটেছে যা নিশ্চিত করেছে আরবি দৈনিক আল আনবা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্সে যে তথ্যটি দিয়েছে তা হুবহু আপনাদের সাথে তুলে ধরব। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। কুয়েত তেল কোম্পানিতে একটি শিল্প দুর্ঘটনা শিরোনামে একটি তথ্য প্রকাশ করে এই দৈনিকটি, যেখানে বলা হয়েছে মঙ্গলবার সকালে উত্তর সাইডে অপারেশনে যেটি কাজ করা অবস্থায় একটি দুর্ঘটনা ঘটে, যার ফলে একজন নিহত এবং একজন আহত হয়েছে। কোম্পানির বিবৃতি অনুসারে যখন দুর্ঘটনাটি ঘটে তখন জরুরি সাহায্য নেয় তারা এবং তাৎক্ষণিক জরুরি সহযোগিতা নিরাপত্তা বাহিনী সেখানে উপস্থিত হন। এই উপস্থিতির পরেও একজনকে যেটা মৃত্যু থেকে বাঁচাতে পারেনি তারা, যিনি নিহত হয়েছেন, আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং একজন আহত হয়েছে যাকে খুব দ্রুত হাসপাতালে হস্তান্তর করা হয়েছিল। তবে এই ঘটনার ব্যাপারে আর কোনো তথ্য তারা শেয়ার করেনি। এই নিহত ব্যক্তি কোন জাতীয়তার, আহত ব্যক্তি কোন জাতীয়তার, বর্তমানে অবস্থা স্বাভাবিক রয়েছে বলেও এই তথ্য নিশ্চিত করা হয়। দুর্ঘটনার ব্যাপারে তথ্য দিয়েছে তারা, ঘটনাটি ঘটে সকাল 10টার দিকে, যখন কার্যক্রম চলছিল তখনই হঠাৎ এই সমস্যা দেখা দেয়, যেখানে আর কোনো ধরনের ক্ষতি ছাড়াই বর্তমানে তেল উঠানো চলমান রয়েছে, মানে তেল উঠানো বন্ধ হয়নি। কোম্পানির সমস্ত প্রয়োজনীয় সুরক্ষা প্রোটোকল নিশ্চিত করেছে এবং সামনের দিনগুলিতে একই ধরনের দুর্ঘটনা এড়াতে পরবর্তী পদক্ষেপ নিয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। একটি ঊর্ধ্বতন তদন্ত কমিটি গঠন করা হয়েছে এই ঘটনার ব্যাপারে, কেন এই দুর্ঘটনাটি ঘটেছিল তা জানার জন্য। কোম্পানি নিশ্চয়তা দিচ্ছে যে ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা ঘটবে না এবং এই কার্যক্রম আরও স্বচ্ছতা এবং আরও দ্রুততার সাথে সেবা দেওয়ার প্রতিশ্রুতি তারা ব্যক্ত করে। যে কোনো ধরনের দুর্ঘটনা খুব কম সময়ের মধ্যে মোকাবেলা করার জন্য সকল প্রস্তুতি কোম্পানি এবং সরকারের রয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। প্রসঙ্গত, এই ধরনের দুর্ঘটনা আন্তর্জাতিকভাবে কুয়েতের শ্রমবাজার বিতর্কের মুখে পড়ে। কুয়েতের সরকার বর্তমান সময় শ্রম খাত নিয়ে যে কাজ করছে তাতে করে সবার জন্য আইন সমান বা সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ সেবা দিয়ে যাচ্ছে। এ ব্যাপারে পরামর্শ সহযোগিতাও তারা কামনা করে। দর্শক, এই কোম্পানির ভেতরে ঘটে যাওয়া এই ঘটনার ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই জানাবেন। তেলের ভেতরে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি ভাই বোন কাজ করছেন।